ধৈর্য এমন একটা গাছ ঠিক আছে চারিদিকে কাটা কিন্তু ফলটা মিষ্টি সুস্বাদু সুস্বাদু ফল খেতে হলেটা কোনো সহ্য করতাম ধৈর্য ছোট্ট ছেলে মেয়েদেরকে

Vale!

এটা জানতে এরপরে তিনি সোশ্যাল এনগেজমেন্ট কিভাবে করবেন সোশ্যাল রিফর্ম কিভাবে করবেন শিখালেন এবার মানুষের সাথে কিভাবে মিশতে হয় সেটা শিখালেন মানে পিপল ওরিয়েন্টেড হল বলা দসুইল খদকা লিন নাস হকর করে মানুষটাকে মুফিনি নি মুচিন ক্যা মানুষের সাথে Nice uh -huh. কাজের বুয়ার সাথে খারাপ আচরণ করে ড্রাইভার কে বকা দেয় আসলে নাই ভদ্রতা শিখেন নাই তো শিখবে কোথেকে কিন্তু শুরুতেই বললাম যে গরুর পেট থেকে বেরোলে গরু হয় কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা জন্তু মাছ দেখে নাই আমাদের অনেক ছেলে মেন আছে না নাই ওরা ভাবে মাছ হতে ওই এর মধ্যে পাওয়া যায় শপিং মলেই পাওয়া যায় ফ্রিজের মধ্যে থাকে এরপর এটা খাইতে হয় জন্তু মাছ দেখি দেখেন ভয় পেয়ে গেছে কারণ সেকড়ের সাথে সেকড়ের সাথে দেখুন সম্পর্ক নাই এর এর কোনো হয় সেকড়ের সাথে যেন কোনো সম্পর্ক থাকে এটাই দেখেন এই প্রদেশটা কয়েক হাজার বছর আগে

ছেলেকে কিভাবে হাঁটবে আমাদের অনেক সময় ছেলেমেয়েরা খুবই ভালো নিষ্প শুধু ভিতরটা পরিষ্কার ভেলে হবে না তার চেষ্টারও তো ভালোই তো ভিতর ভালো ভিতর প্রকাশ ভঙ্গি জানে না নাই